হ্যালো বন্ধুরা, এই গাছের তলা থেকে ভিডিওটা শুরু করছি, কারণ আজকে মেঘলা থাকলেও কিন্তু রোদের তাপমাত্রাটা 43 ডিগ্রি। তো গতকাল আমাদের ঝাড়গ্রাম জেলাতে তাপমাত্রা ছিল 45 ডিগ্রি। ওয়েস্ট বেঙ্গলের সব জেলাগুলোর থেকেও বেশি হাইয়েস্ট, ভাবা যায়? আমাদের ঝাড়গ্রাম জিন্দাবাদ, আমাদের ঝাড়গ্রাম সব থেকে বেশি। তো যাই হোক, দেখতে দেখতে তোমাদের দাদাভাইয়ের অপারেশন এক মাসের বেশি হয়ে গেছে। আর আমাদেরকে ডাক্তারবাবু বলেছিলেন যে পরের মাসে এসে যেন আমরা চেক আপটা করে নিয়ে যাই, কিন্তু আমরা বিয়ে বাড়ির জন্য আমরা যেতে পারিনি। তো কালকে আমাদের যাওয়ার কথা আছে, আজকে আমরা যাব শ্যামচক তৃষানের কাছে। তৃষানের এখন পরীক্ষা চলছে, তো তৃষানও বারবার ফোন করছে পাপা মা কখন আসবে। তো আজকে আমরা বিকেলবেলা যাব, বিকেলবেলা শ্যামচকে থাকবো, কালকে রওনা দেবো ভুবনেশ্বর, দুজনে জার্নি করব।
তো এখন বাজে দুপুর 1টা মতো, আর এখন আমরা খেতে বসেছি। আর আজকে রান্না করেছিলাম ডিমের তরকারি আর ভেন্ডি সেদ্ধ, ভেন্ডিটা মাখিয়েছে বর। তো চলো খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার বেরোবো।
তো দেখো রাস্তাঘাটে মানুষজন নেই বললেই চলে। আজকে তাপমাত্রা আছে 43 মতো, আর গতকাল ছিল 45 ডিগ্রি। অন্যান্য জেলার থেকে আমাদের ঝাড়গ্রাম জেলায় তাপমাত্রা একটু বেশি আছে। আর বর্ষার দিনে বর্ষা বেশি, গরমের দিনে গরম বেশি, শীতের দিনে শীত বেশি, কেন জানি না, 1 ডিগ্রি হলেও বেশি হবে ঝাড়গ্রামে। তো আমি কালকে খবরে দেখছিলাম যে আর আমাদের ঝাড়গ্রাম একদম হাইস্ট টপে আছে, টপ ওয়ানে আছে, তারপর অন্যান্য জেলাগুলো আছে। আর আমি এসেছি এই কারণে যে তোমাদেরকে দেখাবো যে আমাদের ঝাড়গ্রাম শহরটা কেমন। কেমন বলতে এই যে ভর দুপুরে কেউ কোথাও নেই, এমনিতে রাস্তাঘাটে লোক দেখতে পাওয়া যায়, কিন্তু আজকে কেউ কোথাও নেই, রাস্তাঘাট দেখো নিস্তব্ধ। আর আমি এসেছি ভিডিও করার জন্য, গামছাটাকে ভিজিয়ে নিয়ে এসেছি দেখো। আর এখন আমরা রেডি হয়ে যাব তৃষানের কাছে। গোছ গাছ করছিলাম, ভাবলাম চলো যাই। দাঁড়াও, জলটা পড়েনি কেন বলো তো, হচ্ছে গামছাটা এই রোদে, এত রোদের তাপ, মানে কোথায় একটুখানি পড়ে, ঠিক আছে, মানে এত রোদের তাপ জলটাকে শোষণ করে নিচ্ছে। সূর্যি মামা, সূর্য মামা তুমি বড্ড বাজে গো।
এই যে স্কুটিতে করেই যাবো। আর স্কুটিতে যাওয়ার কারণ হচ্ছে অনেক কিছু জিনিসপত্র আছে। প্রতিমা বলছে আমি এত কিছু বইতে পারবো না।
আমি কারণ দেখো আমাকেই বেশিরভাগ বইতে হবে, ও তো বইতে পারবে না, কারণ হাতে ব্যথা, বেশি তো ভারী জিনিস উঠাতে পারবে না।
অনেকগুলো এই যে এখানে আলু ছিল, আমরা আলুগুলো নেওয়ার কারণ হচ্ছে বাড়িতে কেউ নেই, সব আলু নষ্ট হবে।
আবার এত গরম, গরমে পচে যাবে।
আরও তাও কি এক ডিগিতে যতগুলো ভরেছে ধরেছে ততগুলো নেওয়া হয়েছে, আরও রয়েছে।
যত আরো আছে।
আর এই যে ট্রলি আছে, আর এখানে বেডিং আছে, মানে ভুবনেশ্বর যাবো যে এটাতে দুজনের সব বেডিং আছে। আর ট্রলিতে এখানে আছে জামা প্যান্ট দুজনের, আর এই যে আলু, এখানে জল। তো চলো আজকের জার্নি, মানে যেতে যেতে সন্ধে হয়ে যাবে।
চলো চলো,
আর বেশ সুন্দর এখন রোদ একদম নেই, মেঘলা মেঘলা মনে হচ্ছে যেন মেঘ করেছে।
তুমি তালাটা ভিতর দিকে মারতে পারতে
চলো। কেন, ভেতরে একটা তালা মারা আছে তো, ওই তো ভেতরে একটা তালা মারা আছে, বাইরে একটা মারা আছে।
কেন? ওদের তালা মার। শিবম মিবম কেমন?
বলে দাও ওদেরকে, বলে দাও।
শিবম দেখি আমি যাই ওইদিকে, ধরো তো ফোনটা, শুনলে? দেখো না, ধরো না, আমি যাই ওইদিকে, ধরো যাই একটু বলে দিয়ে আসি। দিদি
বসো।
বেশ বলছিলাম জামা পরবো। তোমাদের দাদা গেছে তৃষানের জন্য বিরিয়ানি আনতে আর চিকেন চাপ, মানে তৃষান খেতে খুব ভালো। নেই নেই
বলছে বিরিয়ানি নেই,
তো কি আছে এখন?
এগুলো নেই, এক প্লেট হলেই হলো।
আর চিকেন চাপ? চিকেন চাপ নেই
চিকেন চাপ আছে,
তো ওইটাই নিয়ে না।
ডিম বিরিয়ানি হবে, ডিম বিরিয়ানি এক করে ডিম বিরিয়ানি দিয়ে দাও।
দেখি দেখি একটু একটু দেখো একদম শেষ।
তো এক প্লেট মতো দিয়ে দাও। আর একটা হচ্ছে চিকেন চাপ দিয়ে দাও,
টিউশনের জন্য আমাকে এখন এগ বিরিয়ানি নিয়ে যেতে হবে, কি করব
কারণ চিকেন নেই।
গরম আছে ভাই?
15-20 মিনিট দাঁড়াতে হবে।
ও আচ্ছা, আমাকে তো দু প্লেট প্যাক করে দাও তো। হ্যাঁ নাই? ও বাবা, তাহলে আর কি হবে? এটাতে কি মটন?
অফ করে দাও।
এটাতে?
দিয়েছো তো এখন নিয়ে যাবো টিউশনের জন্য চিকেন চাপ। আর যখন মাঝে মধ্যে আমরা এই দোকান থেকে বেশিরভাগ নিয়ে যাই।
হ্যাঁ, সকালে সকালে আজকে তো
भाटा वाटा मेरा भी
হ্যাঁ, কি বলছে?
बोल रहे हैं सुबह में आते तो और अच्छा होता, सुबह सुबह पूरा माल लगता है गरम गरम पूरा एकदम।
হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে গেছে, শেষের মাথায় আমরা চলে এসেছি আর কি।
हाँ, वीडियो बनता अच्छा है अपना।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে আসতেও বলছে, সব পুরো একদম শেষের মাথায়।
হ্যাঁ হ্যাঁ,
তাই কিছু করার নেই, যে তৃষানের জন্য বিরিয়ানি নিলাম আর হচ্ছে চিকেন চাপ।
বিকেলবেলা হয় না।
বিরিয়ানিতে আবার চিকেনটা শেষ হয়ে গেছে।
আমার সব থেকে বেশি ভালো লাগে চিকেন চাপটাই, ওইটাই বেশি ভালো লাগে, ভীষণ খুব পছন্দ।
আর ওই যে স্কুটি, তো চলো ঝটপট নিয়ে আবার যেতে হবে, আর ভিডিও কোথাও করবো না, ঠিক আছে?
টাকা দাও, টাকা। এটা আলু আছে না?
কেন কোথায় রাখবে? এখানে ব্যাগে দিয়ে দাও, এখানে ব্যাগে দিয়ে দাও, ব্যাগটা খুলো, ব্যাগটা খুলো।
প্রত্যেক বছর গ্রীষ্মকাল হলেই শাল জঙ্গলে আগুন লাগাবে। কিছু দুষ্টু মানুষ আছে, সেই সব মানুষদেরকে বলছি, আচ্ছা তোমাদেরকে যখন গরম লাগে তোমরা একটু ফ্যানের তলায় চলে যাও, কোথায় এসি চালিয়ে দাও, কোথায় গাছের তলায় গিয়ে বসো। আজকে বাতাস দিচ্ছে না কেন? গাছের পাতাগুলো কি হয়েছে? আবার সেই সব গাছগুলো আজকে আগুন লাগিয়ে তাদেরকে পুড়িয়ে ফেলা হচ্ছে কেন? গাছ থেকে তো আমরা অনেক কিছুই পাই, অক্সিজেন পাই, আবার অনেক ধরনের জিনিস পাই। তো সেই সব মানুষদেরকে বলছি এইসব করো না, ঠিক আছে? তোমার গায়ে একটু যদি আগুন লেগে যায় তুমি বলতে পারো যে আমার গায়ে আগুন লেগেছে, ওরা কি বলতে পারে? ওরা কিছুই বলতে পারে না। তাই তোমরা এইসব করো না, ঠিক আছে? এগুলো দেখলে খুবই খারাপ লাগে। তো দেখো এই সাইডটাও এইরকম করে আগুন লাগিয়েছে। প্রত্যেক বছর গ্রীষ্মকাল হলেই কেন জানি না এই গাছগুলোতে আগুন লাগানো হয়, আমি নিজেও খুঁজে পাই না। ওই দেখো দেখো জঙ্গলে আবার কিভাবে আগুন লাগিয়ে দিয়েছে, দেখো কেমন দাউ দাউ করে জ্বলছে।
আমি খাচ্ছি মাজা, আর ভাবছিলাম স্প্রাইট খাবো, তারপর ভাবলাম না একটু ছোট্ট করে গলাটা ভিজানোর মতো একটু ঠান্ডা কিছু খেয়ে দেখি।
প্রচন্ড ধুলোবালি। তো এইমাত্র আমরা এসে পৌঁছেছি, আর সন্ধে হয়ে গেছে, এখনো অনেকটা বাকি আছে। তো কলা খাচ্ছি, মাজা,
আমি খাচ্ছি মাজা, মাজা না স্লাইস।
তো এটা খেয়ে দিয়ে আবার যাত্রা শুরু করব। চোখে প্রচুর ধুলোবালি ঢুকেছে। হুম হুম
কিট্টু, কিট্টু,
তোর বাবা পা জাকা দিয়ে যাচ্ছে জানো। কি আসছে কে আসছে?
দাদা কোথায়? দাদা?
দাদা পড়তে বসেছে, অনেকক্ষণ ধরে মাস্টার আছে। ঢুক ঘরে ঢুক,
কি আছে?
মাস্টার
কোন ধারে?
তো আমরা কিছুক্ষণ আগে তৃষানের কাছকে এসেছি, আর তৃষান টিউশন পড়ছিল, আর তৃষানের কালকে পরীক্ষা আছে, ওর পরীক্ষা চলছে এখনো। তো আজকে যেহেতু সানডে, তো তৃষানের জন্য আমি বিরিয়ানি আর চিকেন চাপ নিয়ে এসেছিলাম। এ অল্পখানি খেয়েছে, বেশি খায়নি। আর কিট্টুর তো এখনো খাওয়াই হয়নি, ও তো খেতেই আছে। তো আর এই যে দেখো, তৃষান নিয়ে এসে একটা পাখি হাজির করেছে আমার সামনে। এই পাখিটা ও কুড়িয়ে নিয়ে এসছে, তোমরা না হলে ভাববে যে তৃষান আবার কোথা থেকে নিয়ে এসছে, ধরে নিয়ে এসছে। তৃষান নাকি একদিন দোকান যাচ্ছিল, দোকানে যাওয়ার পথে তখন এই পাখিটা নাকি রাস্তায় বসেছিল। তো বসে থাকার পরে তৃষান বলছে, তৃষান নাকি পাখিটার কাছকে গেছে, অন্য সব পাখি উড়ে চলে যায়। ওর তখন সন্দেহ হচ্ছে পাখিটা উড়ে যাচ্ছে না কেন। তখন গিয়ে সামনে গিয়ে দেখে পাখিটার একটা ডানা ভেঙে গেছে আর গলার কাছে নাকি হাড়টা বেরিয়ে গেছে, তাই উড়ে যেতে পারছে না। ও ঘরকে নিয়ে এসছে, নিয়ে এসে বলছে 2-3 দিন রাখবো ওকে সুস্থ করে তারপরে ছেড়ে দিব। যদি রাস্তায় ছেড়ে দেয় কুকুর বিড়ালে তো খেয়ে নিবে ওকে, ও চলতেও পারে না হাঁটতেও পারে না।
গলাটা ভেঙে কালো হয়ে গেছে, দেখবে? এই দেখো, এখানটা কালো হয়ে গেছে, এই দেখো।
তাই ওকে মানে একটু ভালো করে চিকিৎসা করবে তৃষান। নাকি মাকে বলছিল, আমার শাশুড়ি মাকে, ও ঠাম্মি চলো না ওইখানে হচ্ছে পশু চিকিৎসার একটা মেডিসিন দোকান আছে, ওষুধ নিয়ে এসো ভালো হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা, এই টাটা করো, গুড নাইট, জোরে টাটা করবে,
Tata, good night.